আমার মা বোনেরা যারা পর্দার অন্তরালে, এরা মনে মনে চিন্তা করতেছে, হুজুর আমাদের জন্য কেউ ওয়াজ করবে না। ইন্নালিল্লাহর ভিতরে আমার মা বোনদের ওয়াজ আছে না নাই? ধরে কোন আছে না নাই? আমি আমার মা বোনদের জন্যে মাত্র চারটা লাইন ওয়াজ করার পরে আবার ফিরে আসতেছি ইন্নালিল্লাহর উপরে। আপনারা কি অধৈর্য হবেন? ওদের আবার কোনো কথা না বললে ওরা কবি সহ যাই, তা ইসমাইলও তাই বজলু তাই, এরা আমাদের কথা কয় না। অনেক দূর দারাজ থেকে আমার মা বোনের এসেছে, জোরে এখন কথা ঠিক কিনা? শোনেন, গভীর রাতে খাদিজাতুল কুবরা নবীর এই ডান হাতখানা ধরে ফোপায় ফোপায় কানতেছে। আল্লাহ রাসূল বলে, খাদিজা কান্দেন কেন? বলে, কান্দার কারণ হলো যে কোনো সময় আমার মৃত্যু হবে, যে কোনো সময়। তা আমি যদি মরে যাই আমার কি খবর হবে, আমার খবর কি? আল্লাহ রাসূল বলে, খাদিজা, এই দুনিয়াতে দশজন পুরুষকে আল্লাহ জান্নাতের সার্টিফিকেট দিয়েছে। কয়জন? দশজন। খাদিজা বলতেছে, আমি বলতেছি আমি মরে গেলে আমার কি হবে, আর আপনি দশজন পুরুষকে আল্লাহ জান্নাত দিছে, এটা কে শুনবার চাচা? আল্লাহ রাসূল বলে, খাদিজা, শুধু দশজন পুরুষকে নয়, দশজন নারীকে আল্লাহ জান্নাতের সার্টিফিকেট দিয়েছে। পুরুষের মধ্যে এক নম্বর হলো আবু বকর, আর নারীদের মধ্যে এক নম্বর হলো খাদিজাতুল কুবরা। পুরুষের মধ্যে এক নম্বর জান্নাতি হলো আবু বকর, আর নারীদের মধ্যে এক নম্বর জান্নাতি হলো খাদিজাতুল কুবরা। সঙ্গে সঙ্গে মা খাদিজা দাঁড়ায় গেছে, মুচকি মুচকি হাসতেছে। আল্লাহ রাসূল বলে, খাদিজা, এই গভীর রাত্রে হাসার কারণ কি? বলে, হাসার কারণ হলো আল্লাহ আমাকে এক নম্বর জান্নাতি ঘোষণা করছে, তো এইটা শুনে মনে একটু আনন্দ লাগতেছে। আল্লাহ নবী নিজের বিবির সঙ্গে মশকরা পছন্দ করতেন। আল্লাহ রাসূল বলেছেন, রে মেয়েরা, রে পুরুষেরা, তোমরা সবসময় স্বামী স্ত্রী হাসি মুখে থাকতে পছন্দ করবা। আপনার যদি কোনো বউ না হাসে, কোনো বউ মানে আপনার বউ, দরকার হলে আপনি হাসানোর চেষ্টা করবেন। কি করার দরকার আছে না? যদি এমনি এমনি না হাসে তাহলে কাতুকুতু দিয়ে হাসাবেন। কাতুকুতু, কাতুকুতু বলতেন না। মেয়েরা যদি হাসতে গিয়া ছয়টা দাঁত বার করে, জোরে কোন কয়টা, তাহলে ছয়টা নফল হজর সোয়াব আল্লাহ দিয়ে দিবে। তাই বলে আবার বত্রিশ দাঁত বার করার দরকার নেই, ছয়টা। আল্লাহ রাসূল নিজের বিবিকে হাসানোর জন্য বললেন, খাদিজা, আল্লাহ আপনাকে এক নম্বর জান্নাত দিয়েছে, দুই নম্বর জান্নাতি কোন নারীর নাম শুনলে আপনার ভালো লাগবে? আল্লাহ মেয়েদের মধ্যে দুই নম্বর জান্নাতি, পুরুষের মধ্যে দুই নম্বর হলো ওমর, তিন নম্বর ওসমান, চার নম্বর আলী। তাহলে মেয়েদের মধ্যে দুই নম্বরে জান্নাতি কার নাম শুনলে আপনার ভালো লাগবে? খাদিজা বলতেছে, রাসূলুল্লাহ, আমার কলিজার টুকরা ফাতিমাকে আল্লাহ যেন দুই নম্বরে দেয়।
দেখেন কথাটা খেয়াল করবেন, আমার কলিজার টুকরা ফাতেমাকে আল্লাহ যেন কয় নম্বরে? দুই নম্বর নাম ঘোষণা করে। আল্লাহ রাসূল বলেন, খাদিজা আপনার ফাতেমা কি এক মেয়ে? আপনার তো আরো তিনটা মেয়ে আছে। একটা মেয়ের নাম কুলসুমা, একটা রোকেয়া, একটা জয়নাব। আপনি কুলসুমা, রোকেয়া, জয়নাবের নাম না বলে আপনি সরাসরি শুধু ফাতেমার নাম বললেন। খাদিজা বলছে যে হুজুর আপনি বাবা তো আপনি বুঝবেন না। দেখছেন এখন কিন্তু আর নবী নাই, এখন খাদিজার কাছে আমাদের নবী কি হয়েছে? স্বামী। স্বামী স্বামী হওয়ার কারণে বলতেছে আপনি বাবা তো আপনি বুঝবেন না। বাবা আনন্দে মাতিয়া সাগরে ভাসাইয়া, আনন্দে মাতিয়া সাগরে ভাসাইয়া, সেই যে চইলা যায় খবর লয় না, মাজন ধরিয়া উদরে কতই কষ্ট করে, দশ মাস পরে পায় প্রসবের বেদনা, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। একটা গান শুনলেন বারে, সুবহানাল্লাহ কোন। এটা কি আমার গান? এটা আল্লাহর কোরআন। মেয়েদের যখন যুবতী হয়, মেয়েরা যখন যুবতী হয় তখন মেয়েদের প্রতি মাসে তিন দিন, পাঁচ দিন, সাত দিন একটা অসুখ হয়। সে অসুখের নাম হলো মাসিক ব্যায়াম। আপনারা যারা বিয়ে করছেন তারা বুঝতে পারতেছেন, বুঝতে পারতেছেন না? এই কথা কন না কেন, বুঝতেছেন না? ওই সময় স্বামী বিবির কাছে থাকা যাবে কিন্তু কোনো, বুঝতেছেন? যারা বিয়ে করছেন, যারা অবিবাহিত তারা মনে হয় বোঝে না, নাকি বোঝে না? অবুঝ, অবুঝ হওয়ার পিছনে কারণ আছে। কারণগুলো একে একে ইন্না লিল্লাহি আমি বয়ান করব। এখন শুধু মা বোনদের জন্য চারটা মিনিট কথা বলতেছি, একটু মনোযোগ দিয়ে শোনেন। খাদিজা বললেন, এ রাসূলুল্লাহ, আমি চারটা মেয়ের মা হলে কি হবে, ফাতেমা যখন আমার উদরের মধ্যে ছিল তখনই বুঝতে পেরেছি ফাতেমা সাধারণ কোনো মেয়ে না। আবার ফাতেমা দুনিয়াতে যখন জন্ম নিল, ফাতেমার চাল চরিত্র দেখে বুঝতে পারি ফাতেমা দুনিয়ার সাধারণ কোনো মেয়ে না। মা হয়ে বলতেছে, মা জানে।